নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু ও কেতু রাশি পরিবর্তন করছে। রাহু প্রবেশ করবে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এবং কেতু প্রবেশ করবে কন্যা রাশি থেকে সিংহ রাশিতে। রাহু এবং কেতু কুম্ভ রাশিতে ও কন্যা রাশিতে থাকবে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। রাহু এবং কেতু জ্যোতিষশাস্ত্রে ছায়া গ্রহ নামে পরিচিত, কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন এই রাহুর কারণে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ সংঘটিত হয়ে থাকে। রাহু যেই রাশিতে যেই ঘরে অবস্থান করে তার মতো প্রভাব বিস্তার করে থাকে এবং কেতু যে গ্রহের সাথে যুক্ত হয় সেই গ্রহের পাওয়ার অনেকটাই বৃদ্ধি করে। রাহু হচ্ছে হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ। রাহু হচ্ছে জীবনী শক্তি। রাহু নতুনত্ব বিষয়কে দেখে থাকে। রাহু কিন্তু হার্ড ওয়ার্ক পছন্দ করে না, রাহু পছন্দ করে স্মার্ট ওয়ার্ক। দেখবেন রাহুর শুধুমাত্র মস্তক রয়েছে, কাজেই রাহু যে কোনো কাজ করে মাথা খাটিয়ে। রাহু আমাদের মস্তিষ্কের উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে থাকে, কিন্তু দেখবেন কেতুর কোনো মাথা নেই। কাজেই কেতুকে যেভাবে পরিচালিত করা হবে তিনি কিন্তু সেভাবেই পরিচালিত হবেন। সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে যে অমৃতের ঘড়া উঠে এসেছিল সেখান থেকে অমৃত পান করে রাহু অমর হয়ে গিয়েছিলেন। কিন্তু সূর্য এবং চন্দ্র দেবতা ভগবান বিষ্ণুকে জানিয়ে দেন উনি কিন্তু কোনো দেবতা নয়, উনি হচ্ছেন স্বরভানু নামের রাক্ষস। তখন ভগবান শ্রী বিষ্ণু চক্র দ্বারা মুণ্ডচ্ছেদ করেন। ততক্ষণে অমৃত গলা পর্যন্ত যেহেতু রাহুর পৌঁছে গিয়েছিল, কাজেই রাহুর মুখমণ্ডল অমর। অর্থাৎ রাহু কিন্তু ছদ্মবেশী কারক গ্রহ। এই কারণেই ছদ্মবেশী কারক গ্রহ, কারণ রাহু দেবতাদের ছদ্মবেশ ধারণ করে দেবতাদের মধ্যে বসে অমৃত পান করেছিলেন। রাহু প্রচুর চতুর্গ্রহ, এমনকি মায়াবী গ্রহ। এই রাহুর প্রভাবে চার রাশি অর্থের Record গড়বে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির একাদশভাবে অবস্থান করবে রাহু, এমনকি পঞ্চমে অবস্থান করবে কেতু। কাজেই মেষ রাশির জাতক জাতিকাদের খরচ অত্যাধিক বেড়ে গিয়েছিল, এবার খরচ কমবে, ইনকাম বাড়বে। শরীর স্বাস্থ্য দেখবেন আগের থেকে যথেষ্ট ভালো থাকবে। পরিবারে আত্মীয় স্বজনদের সাপোর্ট পাবেন। যাদের কর্মহানির ভয় ছিল সেই ভয় দূর হবে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতি হবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, যার কারণে ঋণ মুক্তি ঘটবে। যে কোনো কর্মে আপনি সাকসেস পাবেন। কর্মক্ষেত্রে আপনাকে সাম, দাম, দণ্ড, ভেদ যে কোনো উপায় আপনি অবলম্বন করতে পারেন। যদি অবলম্বন করেন তবে আপনার ইচ্ছা পূরণ কিন্তু হবেই হবে। সন্তান সুখ পাবেন। যারা গবেষণা করছেন গবেষণা ক্ষেত্রে সফলতা আসবে। এত অর্থ আপনার হাতে আসবে যা আপনি ভাবেননি, কিন্তু প্রচুর অর্থ আসবে, এমনকি বহু পথে অর্থ আসবে। আপনি হতে পারেন কোটিপতি। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ষষ্ঠভাবে অবস্থান করবে রাহু এবং দ্বাদশভাবে অবস্থান করবে কেতু। কাজেই দেখবেন কন্যা রাশির জাতক জাতিকাদের যে শারীরিক অসুস্থতা ছিল সেই শারীরিক অসুস্থতা কমতে শুরু হবে। আপনি যদি ঋণের দায় জড়িয়ে থাকেন ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, কারণ এই সময় আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ আসবে, এমনকি বিদেশ থেকে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। গুপ্তধন পাওয়ার যোগ রয়েছে। শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে আপনি নানাভাবে উপকৃত হবেন। গুপ্ত শত্রুকে আপনি এবার দমন করতে সক্ষম হবেন। শুধুমাত্র মুখের ভাষায় মধুরতা বজায় রাখুন এবং রাগ ও জেদকে নিয়ন্ত্রণে রাখুন। তৃতীয় যে রাশি অর্থের Record গড়বে সেটি হলো তুলা রাশি।
তুলা রাশির পঞ্চমভাবে অবস্থান করছে রাহু এবং একাদশভাবে অবস্থান করছে কেতু। কাজেই তুলা রাশির জাতক এবং জাতিকাদের সন্তানজনিত যে সমস্যা ছিল তা কিন্তু এবার ধীরে ধীরে কমবে। যারা উচ্চশিক্ষা করছেন বা যারা গবেষণা করছেন তারা এমন কোনো কিছু আবিষ্কার করে দিবেন যার কারণে আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কাজেই যারা টিকিট কাটেন, ফাটকাতে অর্থ ইনভেস্ট করেন, তাদের জন্য এই সময়টি দুর্দান্ত যেতে চলেছে। এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। অর্থের রেকর্ড আপনি গড়বেন, যেহেতু বহু রাস্তা থেকে আপনার হাতে ধন আসবে। এই সময় আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। সম্পত্তি, জমি জায়গা যদি ক্রয় করতে চান তবে এই বছর কিন্তু সেই সুযোগ আসতে চলেছে। আর এই সুযোগ এনে দিবে রাহু এবং কেতু। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির তৃতীয়ভাবে থাকছে রাহু এবং ভাগ্যভাবে থাকছে কেতু। কাজেই এই সময় দেখবেন আপনার সাহস, পরাক্রম আগের থেকে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নিতে চান তবে এই সময় অবশ্যই নিতে পারেন। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। এর পাশাপাশি জীবনসাথীর সাথে মতপার্থক্য হতে পারে, জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকে আপনাকে অবশ্যই যত্নবান হতে হবে। এই সময় আপনি একাধিক পথে অর্থ উপার্জন করতে পারবেন। সমাজে আপনার যশ খ্যাতি বৃদ্ধি পাবে। এমনকি দেখবেন আপনার নামে কোনো সম্পত্তি ক্রয়ের যোগ তৈরি হচ্ছে। শুধুমাত্র রাগ জেদকে নিয়ন্ত্রণে রাখুন এবং মাথা ঠান্ডা রেখে যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করুন, তবেই দেখবেন আপনি এই রাহু ও কেতুর রাশি পরিবর্তনের পরবর্তী সময়ে অর্থের রেকর্ড গড়ে তুলছেন। এই হচ্ছে সৌভাগ্যশালী চার রাশির জাতক এবং জাতিকা যারা অর্থের রেকর্ড গড়বেন আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে।
কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনার জন্মছকে রাহু এবং কেতুর অবস্থান শুভ থাকা চাই। রাহু এবং কেতু যদি অশুভ অবস্থায় থাকে, রাহু কেতু যদি চন্দ্রযুক্ত অথবা রবিযুক্ত থাকে, তবে কিন্তু আপনাকে রাহুর প্রতিকার প্রতিবিধান করতে হবে। প্রতিদিন একশো আটবার করে আপনাকে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে হবে এবং রাহুর কাছ থেকে আপনি যদি বেনিফিট দারুণভাবে নিতে চান, তবে রাহু রক্ষা কবচ আপনাকে নিজের নাম ও গোত্র অনুযায়ী মন্ত্রপুত করে শোধন করে তা ধারণ করতে হবে। যারা রাহু রক্ষা কবচ পেতে চাইছেন অথবা যারা নিজের জন্মছক অথবা হস্তরেখা দেখাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। মনে রাখবেন, এটি কিন্তু পেড সার্ভিস, কোনো রকমভাবেই ফ্রি সার্ভিস নয়। যারা পারিশ্রমিক প্রদান করে দেখাতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এবং মনে রাখবেন, এখন সমস্ত পরিষেবা দেওয়া হচ্ছে শুধুমাত্র অনলাইনে। কাজেই যারা অনলাইনে হস্তরেখা বা জন্মছক দেখাতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।